মগজটা রান্না করব। এখানে গরুর মগজ আর খাসির মগজ আমি একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সজের ফাঁকি, জিরা, এলাচ, দারুচিনি, আদা পেস্ট, রসুন পেস্ট, দুইটা তেজপাতা আমি এখানে দিয়ে দিব। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। এখানে দেখতেই পাচ্ছেন কি কি মশলা দিচ্ছি, একদম সিম্পলি। যেহেতু মগজ রান্না করবো সেহেতু আমি অনেকগুলো মশলা আমি এখানে ইউজ করব না। আর এখানে ভালো করে কষিয়ে নিব যেন আদা রসুনের যে কাঁচা পেস্টটা গন্ধটা থাকে সেটা যেন না থাকে, সেজন্য ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, আপনারা যে যেমন খাবেন স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানে এক চামচের মতো দিয়েছি, যেহেতু দুইটা মগজ আমার একসাথে আছে এখানে, সরি আমার মগজ না, মানে গরুর আর খাসির মগজ, তো ওই অনুপাতে আমি দিয়েছি। আর আপনারা আপনাদের টেস্ট মতো দিবেন। তবে ঝালের ব্যাপারটা হয় কি, যে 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 মতো খান সেই মতো দিয়ে নেবেন, স্বাদ মতো ঝাল দিয়ে দিবেন। আমি যেহেতু মানে মগজটা একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি সেজন্য পরিমাণ একটু বেশি দিয়েছি। অনেকে একটু অল্প দেয় অবশ্য মগজে, আর আমি একটু কালারফুল করার জন্য, যেহেতু মগজটা একটু সাদা থাকে সেজন্য একটু মানে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা বেরেস্তার মতো করে নিয়েছি, দেখতেই পাচ্ছিলেন। তো আপনারা ওইভাবে রান্না করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে যখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, তো তেলটা যখন উপরে ভেসে এসেছে তখন আমি কি করব, মগজটা দিয়ে দিব। এই যে এতটা পরিমাণ মগজ আছে এখানে, এখানে খাসি প্লাস হলো গরু একসাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আমি কোনো পানি টানি দিব না, কারণ মগজ থেকে যে পানিটা আসবে সেই পানিটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি আঁচটা একটু কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে যেন ভেতরে যায় আর কি মশলাটা, নইলে তো পুড়ে যাবে। এই যে হালকা হালকা পানি উঠতেছে, দেখতে পাচ্ছেন?
মাশাআল্লাহ, মগজের তরকারি কালারটাও বেশ এসেছে আর খেতেও দারুণ হয়েছে। আর স্মেলটা তো কি বলবো, অসাধারণ স্মেল বেরিয়েছিল। তো যাই হোক, মগজটা আমার আলহামদুলিল্লাহ হয়ে গেছে কমপ্লিট।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। My village life Ayesha চ্যানেলে সবাইকে স্বাগত। দূরেও কাছে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
মাশাআল্লাহ আমার মগজ রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। গ্রানটা তো আপনাদের <laughs> শুকাতে পারবো না, গ্রানটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও তো অসাধারণ হয়েছে। ছোটোবেলায় মায়ের হাতে মগজ রান্নাটা কুরবানি ঈদ আসলে প্রথমেই আমি খেয়ে নিতাম, আমার খুব ভালো লাগতো, আমার খুব প্রিয় ছিল। যদিও মা হয়তো জানে না মগজটা আমার প্রিয় ছিল, কিন্তু আমার আসলে মায়ের হাতে রান্নাটা খুব পছন্দ হতো, খুব ভালো লাগতো। তাই আমি বরাবরের মতো মগজটা রেখে দিই, আর কাউকে মগজটা আমি দিই না আসলে। তো যখন ঈদ চলে যায় তখন ঠান্ডা মাথায় মগজটা রান্না করে তারপরে খাই। যেহেতু আমার পছন্দ তাই শুরুতে আমি খেয়ে নিয়েছি। এবার আমার কিছু কি বলে এটাকে দেয়ালে ঝুলিয়ে রাখে, রেডিয়াম জাতীয় কিছু একটা হবে, তো সেইটা আমি নিজের হাতে বানিয়েছিলাম বহু বছর আগে, তখন আমার মেয়ের দেড় থেকে দু বছর মেবি। তো যাই হোক, সেটা একদম ময়লা হয়েছিল, সেটা ধুয়ে নিলাম। আর যেহেতু উপরটা আমি জায়গাটা মানে হাতের নাগালের বাহিরে, তাই বড় ছেলেকে বললাম যে একটু ঝুলিয়ে দাও। আম আমার বরাবরের মতো খুব পছন্দ, যেহেতু বিভৎস গরম তাই ফ্রিজ থেকে তিনটে আম বের করে কেটে নিয়েছি, যে একটু রিল্যাক্স মোডে খেয়ে নিব। দুই মিনিট একটু নিজেকে সময় দিই, তারপরে আবার বাকি কাজগুলো করে নিব। বেশ অনেকটা দিন হলো ঘরের যে গাছগুলো রাখা আছে সেগুলো আমি সময় দিতে পারছি না, কিন্তু ইদানিং দেখছি গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে। তার রিজন এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, সেই শিকড়গুলো যদি বড় হয়ে যায় গাছও খুব দ্রুত বড় হতে থাকে। সেজন্য শিকড়গুলো মাঝে মাঝে কেটে দিবেন, তাহলে গাছটা অত বড় হবে না। বেসিক্যালি আমি ঘরের গাছগুলো বড় পছন্দ না, তার জন্য আমি কেটে নিই। প্রতিটা কাজে অল্প অল্প করে করে নিচ্ছি, যেহেতু অনেকগুলো কাজ জমে গিয়েছে। প্রতিদিন কাজ করি সেটা প্রতিদিনে কুলাতে পারি না, সে জায়গায় যদি অনেকটাই স্টপ থাকে, বুঝতেই পারছেন আমার যেহেতু দেবরের বাচ্চা কাচ্চা সহ আমার শাশুড়ি সহ আমার বাসায় ছিল, মানে অনেকটা দিনই ছিল, তো সেই সময়টায় আমার কাজ অনেকটাই জমে গিয়েছে, তো সেগুলোই আস্তে আস্তে আমি করছি। গুড মর্নিং সবাইকে। পরদিন সকালবেলা ছাদে উঠে তো আমার চোখ বড় হয়ে গেছে একদম। এই পাতিলগুলো দেখে এক হয়তো ভালো করে মাজেনি, তার ওপর একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি ছাড়া কে গুছিয়ে নিবে বলুন, কেউ তো নাই। তো সেই জন্য আস্তে আস্তে আমি ভাবছি যে কাজগুলো করে নেই। কুরবানি ঈদ আসলে ফলসার থেকে আমি পাতিলগুলো নামিয়ে কাজ বাজ করি, তারপরে আবার গুছিয়ে রেখে দিই। কিন্তু মাঝখানে দুটো কুরবানি ঈদ আসলো যে ফলসাদ আমার ধরা হয়নি, আর সেই সুযোগে ফলসাদের ভিতরে হিউজ পরিমাণ ময়লা ছিল, তো সবকিছু গুছিয়ে গেছে, আবার সুন্দর করে রেখে দিব সময়ের অভাবে, নইলে আমি ঠিকই মানে অসুস্থতারও কারণ আছে যদিও, নইলে সবগুলো পাতিল আবার সুন্দর করে মেজে তারপরে রেখে দিতাম গুছিয়ে। কিন্তু কিছু করার নাই, যেভাবে আছে সেভাবে আপাতত রাখতে হবে। নেক্সটে কোনো দিন যদি আবার শরীর টরীর ভালো হয় তখন হয়তো একবার নামিয়ে সুন্দর করে মেজে আবার রেখে দিব। যেখানে হাত দিই সেখানেই কাজ আর কাজ, কোনটা রেখে কোনটা করবো কুলোতে পারছি না। তো এই পাশে কিছু কাপড় ছিল, চালের নিচে থেকে নিয়ে ওই রোদে মেলে দিব যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর যদিও কালকে কাপড় তুলতে আমি ভুলে গিয়েছিলাম, তো সারা রাত্র কাপড় বাহিরে ছিল, খারাপ লাগতেছে এখন দেখে, তো কিছুক্ষণ পর ভাবছি তুলে নিব। এই দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফ্লাওয়ার, হোয়াইট ফ্লাওয়ারগুলো আসলে বেশি সুন্দর, তাই না বলুন? মানুষের মনটা এরকম হোয়াইট হলে আরও বেটার হতো।
চারশো উনতিরিশ জন সাবস্ক্রাইবার আমার, আলহামদুলিল্লাহ। আমার ফ্যামিলিটা যতটাই আছেন আপনাদের অনেক শুক্রিয়া, অনেক ধন্যবাদ, অনেক thanks. তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওয়াচ করছেন যারাই, তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এখন অনেকটা সকাল।
আপনাদের লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক আমাকে নিয়ে যেতে পারে অনেক দূরে, আমার পরিবারটা করতে পারে আরও সুন্দর, আরও বড়। যেহেতু ইউটিউব জগতে আমি নতুন, আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। যেমন এখনই ধরেন আমি ভয়েস দিতেছি কিন্তু শুয়ে শুয়ে, কিছু করার নাই, অনেক গরম, হিউজ পরিমাণ গরম, ঘামতেছি, রান্নাঘর থেকে এসে মাঝখান দিয়ে এসে এডিট করছি, আবার যাচ্ছি, এইভাবে চলতেছে জীবন। তো সেই জায়গায় আমি বসে যে এডিট করব সেই শক্তিটা আল্লাহ পাক এখন আমাকে দেয়নি, অনেকটাই অসুস্থ, শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। প্লিজ আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পানি দেওয়ার সময় হুট করে একটা বিড়াল বের হলো এটার চিপা থেকে। তো বিড়ালটাকে আমি ডাকছি, সে কি শুনছে আমার কথা, সে দৌড়ে পালাচ্ছে, ও ভয় পাচ্ছে। আসলে ভয়ের কিছু নাই, মানুষকে দেখে দূর থেকে যতটা মনে হয়, কাছে আসলে পুরোপুরি বোঝা যায়। অনেকেই আমাকে বলে আমি মুডি, কথা কম বলি, আসলে সম্পূর্ণ ভুল। কেউ আমার কাছে এসে বসলে আমার দুটো কথা শুনলে বুঝতে পারে আমি কতটা মিশুক। রাজ্যের গল্প নিয়ে বসি, সবার সাথে মিলেমিশে থাকতে আমি পছন্দ করি। তবে হ্যাঁ, কাজের এতটাই চাপ থাকে সেজন্য হয়তো হাই হ্যালো ওরকমভাবে করা হয় না, বাট আমার অন্তর কিন্তু পরিষ্কার, আমি নিজের ঢোল নিজেই পিটাচ্ছি, কারণ ঘটনা সত্য। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যত ধন্যবাদ দিব ততই কম হবে। যদিও বা নূরের আব্বু আমাকে বলছে তোমার ইউটিউব চ্যানেল তো কচ্ছপের গতিতে যাচ্ছে আস্তে আস্তে করে। তো যাই হোক, অপমান মাঝে মাঝে মেখে নিতে হয়, তবে আমি আমার পরিচিতি চাই। আর মানি ডাজ not matter, আসলে অহংকার না, আসলে ঘটনা সত্য। কারণ অত আহামরি টাকা পয়সার প্রয়োজন নাই, যতটুকু আছে আলহামদুলিল্লাহ চলার মতো হলেই যথেষ্ট। আমার উচ্চ কোনো আকাঙ্ক্ষা নেই যে আমার একদম টাকা দিয়ে এই করবো সেই করবো এগুলো করবো। হ্যাঁ, মানুষের টাকা প্রয়োজন আছে, তবে যতটুকু প্রয়োজন ততটুকু আমার আছে ইনশাআল্লাহ, তাতেই আমার চলবে। অনেকেই ভাবে ইউটিউব চ্যানেল খুলেছি আমি অনেক টাকা ইনকাম করার জন্যে, তাদের বলছি যে প্লিজ ক্রিটিসাইজ করার জন্য অনেক কিছু আছে, এভাবে বলো না। আমি শখ করে চ্যানেলটা খুলেছি, আর আমার কতটুকু আছে বা কি না আছে সেটা তুমি ভালো করেই জানো, সুতরাং ঢোলটা কম পিটাও। আলহামদুলিল্লাহ, দেখুন পাতিলগুলো যা স্ব স্ব জায়গায় আমি রেখে দিয়েছি সুন্দর করে। তো এইভাবে যদি ফলসাদের মধ্যে গুছিয়ে রেখে দিই অনেকটা জায়গা আসলে বেঁচে যায়। সব কিছু গুছিয়ে রাখার পর অনেকটা কষ্ট হচ্ছে যে পাতিলগুলো মেজে রাখতে পারলে আরও বেটার হতো, কিন্তু আসলে অতটা কাজ আমি এখন সম্ভব না করা, যদি করি তাহলে আইসিইউতে ভর্তি থাকতে হবে আমার। তো যাই হোক, সবজিগুলো কেটে নিচ্ছি। এই দেখুন ঘষা মাজা ঘষা মাজা করে কতগুলো আঠা বের করলাম। এটা হলো লাউয়ের যেই ডিটটা, এটা অবশ্য সোমার কাছ থেকে আমি শিখেছি। তো যাই হোক সোমা, বুঝতে পারছো যে তোমাকেই বলছি, তোমার কাছ থেকে শিখেছি যে পেঁপে তুমি না জানো কি একটা ঘষে এরকম বের করেছিলে, তো আমি লাউ দিয়ে ট্রাই করলাম। তো যাই হোক, লাউ ডাল রান্না করব।
বরাবরের মতো লাউ ডাল আমি রান্না করতে পারি না, যেহেতু আমার শাশুড়ি কিডনির প্রবলেম, তো সেই জন্যে। আর এখন যেহেতু আমার শাশুড়ি আমার সাথে থাকে না, তো ভাবলাম আমরা যেহেতু পছন্দ করি লাউ ডাল, তাই সে যখন এখন থাকে না তাহলে লাউ ডালটা করেই ফেলি। তো সেই জন্যই করলাম। যদি শাশুড়ি থাকতো তাহলে হয়তো মাছের মাথা দিয়ে বা অন্য কিছু দিয়ে ট্রাই করতাম, কখনোই লাউ ডাল দিয়ে খেতাম না। এই পর্যায়ে এসে কিছু টমেটো দিয়ে দিব আর কাঁচামরিচ সাথে দিয়ে দিব। আর লাউটা আমি বাগার দিব শুকনো মরিচ কালো জিরে দিয়ে। তো আমি নর্মালি এভাবেই দিয়ে থাকি। তারপর চিচিঙ্গা অফ ক্যামেরা আমি কেটে নিয়েছি আর সেটা আমি রান্না করে নিব। বাস আমার হয়ে গেল সকালে রান্না, ভাত, লাউয়ের ডাল আর হলো চিচিঙ্গা ভাজি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দেবেন, অবশ্যই পজিটিভ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।